যেখানে থাইকো ভালো থাইকো, আর যদি পারো আমার পাশে এসে দাঁড়াও একটু, কারণ আমার পায়ের নিচে এখন মাটি নাই। যদি পারো তাহলে আমার পাশে এসে একটু দাঁড়াও। তোমার কাছে আমার এই, তুমি তো জানো আমার আর কেউ না জানলো, পৃথিবীর কেউ না জানলো, তুমি তো আমার জানতা আমি মানুষটা কেমন ছিলাম তোমার কাছে। 2021 সালের দিকে তো আমার বন্ধুর বিয়েতে যাব, ওখানে রাস্তায় সিএনজিতে যাওয়া লাগে, সিএনজির মধ্যে এক মেয়ের সাথে আমার পরিচয় হয় আর কি।
শেয়ারে যে সিএনজি গুলো গ্রামের দিকে চলে,
হ্যাঁ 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 জি, সেখানে পরিচয় হয়। সেই জায়গায় ওর ফোনে টাকা ছিল না, তো আমার ফোন দিয়ে ওই বাড়িতে ওই মেয়ে বাড়িতে ফোন দেয়, সেখান থেকে আমার নাম্বারটা ওই মেয়ের কাছে থাকে। তো ওনার সাথে আমি কথা টথা বললাম। তো এভাবে কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে বলতে যে আমার সাথে দেখা করবে। তো দেখা করতে গেছি, সবকিছুই বললাম যে আপনি কি চাইতেছেন, আমার সাথে কি রিলেশনে চাইতেছেন নাকি এইসব যদি ভাবে থাকেন তাহলে কোনো সম্ভব না, কারণ উনি নার্সিংয়ে পড়ালেখা করে। তো আমি নর্মাল তখন একটা চাকরি করে ছোটোখাটো। তখন সে আমাকে বলতেছে যে সব মেয়ে তো আর এক হয় না, আমাকে আপনি বিশ্বাস করতে পারেন। তো এবার বলার পরে আমি চলে আসি। আসার পরে ওই মেয়ে আমার সাথে মানে প্রতিনিয়ত কথা বলতেছে। পরে আমি বলি তুমি যদি আমার সাথে জড়াইতে চাও তাহলে তুমি যে লেখাপড়া করতেছো হয়তো তোমার ফ্যামিলির একটা আশা তোমার চাকরি করাবে, আমার দ্বারা এটা সম্ভব না, কারণ আমার স্ত্রী আমি বাইচে থেকে সে চাকরি করবে সেটা আমি কখনোই মানতে পারবো না। তো তার চেয়ে ভালো আপনি আপনার মতো থাকেন, আমি আমার মতো থাকি। তখন বললো যে দেখেন যে বাপ মা কষ্ট করে লেখাপড়া করাইতেছে, তো ওদেরও তো একটা আশা আছে, তো আমি চাকরি করব না, জাস্ট আমার সার্টিফিকেটগুলো হলেই হবে। তো আস্তে আস্তে আমাদের মধ্যে একটা যে মায়া সৃষ্টি হইলো। পরে একদিন আমি ওই মেয়ের সামনে থাকা অবস্থায় আমার ফ্যামিলিরে ফোন দিই, তোমরা তোমরা কথা বলো।
কাকে ফোন দিয়েছিলেন আপনি?
আমার ফ্রেন্ডলি হলো আমার মা, তো মারে ফোন দিছি। পরে ওই আমার মার সাথে এমন ভাবে কথা বলছে, তো আমার মাও মানে আর ওই মেয়েরা না করে আর পারে নাই।
বাহ,
আর ওই দিক দিয়ে তো আমার ফ্যামিলির সে এমন ভাবে বস করছে, উনি যেটা বলবে সেটাই। তো আমার ছোট বোনের বিয়া, তো সবাই জানে আমার গ্রামে আমার আত্মীয় স্বজন বেশিরভাগই মানুষ মোটামুটি জানে যে এই মেয়ের সাথে আমার বিয়া ঠিকঠাক। তো আমি ওকে আমার ছোট বোনের বিয়াতে নিয়ে যাই, আমার বাড়িতে গেল, সে 3 দিনের মতো ছিল।
তাদের পরিবার থেকেও জানতো যে আপনার বাসায় এসেছে মেয়ে।
ওর মা খালি জানতো আর কি। তো ওর মারে আমার আম্মু দাওয়াত দিছে, তো ওনারা একটু ব্যস্ততার কারণে আসতে পারে না। তারপরে এই বিয়ে টিয়া শেষ দেশ করে আমি চাকরি ছাইরা আমি এই যে বিজনেস স্টার্ট করে পরে আমাদের সবকিছু ভালোই চলতেছে। তো আমি একটা মোবাইল কিনে দিছি, ওই মোবাইল কিছুদিন গেছে, যাওয়ার পরে হঠাৎ করে একটা নাম্বার আমাকে এক বান্ধবী দেয় যে এটা তো আপনার ওয়াইফের নাম্বার, এই নাম্বার দিয়ে অনেক ছেলের সাথে কথা টথা বলে।
এই খবর আপনি কেমনে পাইলেন?
ওদের আমি মানে বান্ধবী যে কোনোভাবে পাইছি আর কি।
আপনি কি গোয়েন্দা সেট করে রাখছিলেন নাকি?
জি, বলতে যে ওই কোথায় যায় নাই যায়, ওই ফোন দিয়ে কোথায় কথা বলে, ফোন নিয়ে কোথায় যায়, সবকিছু আমি মোটামুটি করতে পারি, নজর রাখছিলাম উপর। পরে আমি ওরা জিগাইলাম, না এটা কার আমি চিনি না, অথচ এটা ওর কাছে নাম্বারটা আছে, এই নাম্বারে ফেসবুক ওর, ওই চিনে না। তারপর আমার বিশ্বাস ছিল যে শুধরে যাইব
হ্যাঁ, আর আপনি তো হাতে নাতে দেখেন নাই, মানুষ মারফত শুনেছেন সব সময়।
না, মানুষ মারফতেও শুনছি, এমনকি ওর লোকেশন ট্র্যাক রাখছিলাম, অনেক সময় আমি লোকেশন দিয়ে ওরা ট্র্যাক করে ধরছি অনেকবার, যে সে বাহিরে বলছে রুমে। তো আমার কথা হলো যে মানুষটা শুধরে যাইব। তো আমি নর্মাল ভাবে কইছি আচ্ছা যাই কিছু হয়েছে, এখন আমি বলি তুমি এসব বাদ দাও, বাদ দিয়ে যদি আমার নিয়ে থাকতেছো তাহলে এগুলা বাদ দিয়ে তুমি তোমার পড়ালেখায় মন দাও। আচ্ছা ঠিক আছে, সবকিছু ঠিকঠাক। আবার এভাবে যায় আয় সবকিছু ঠিকঠাক।
আপনি কি ততদিনে তার পড়ালেখার সমস্ত খরচ আপনি বহন করছেন?
তখন থেকে আমি বহন করতেছি। তো সে আমাকে এভাবে বলতে যে চলো আমরা বিয়ে করি, এখন আমরা এভাবে বিয়ে করব, পরে ফ্যামিলিগতভাবে অনুষ্ঠান করে তুলে নেব।
আচ্ছা।
বন্ধুর এখানে আইন না, ওখানে আমরা বিয়ের কাজ সারি। তখন বিয়ে করে ওখান থেকে আমরা এক বোনের বাসায় যাই একদিন তাইকা, পরে আবার ওখানে ওরা দিয়ে আসি, ওর সামনে আবার পরীক্ষা।
যেহেতু সে হোস্টেলে থাকতো, ওনার এসব কাজের সমস্যা হতো না, কাউকে কৈফিয়ত দিতে হতো না।
না না না, তো বিয়ে পরে যখন আমি ওরা দিয়ে আসছি, পরে বলছে যে যাই দেখো আমি এখন থেকে তোমার হাজবেন্ড, আগে হয়তো আমাদের সম্পর্কটা ছিল অন্যরকম একটা হারাম রিলেশনে, পরে আমি বলছি এখন আমি তোমার হাজবেন্ড, তুমি অতীতে কি করছো এটার আমার জানার দরকার নাই, আজকে থেকে তুমি কোনো ছেলের সাথে কারোর সাথে মানে ওইরকম কোনো কিছুতে জড়াইও না। সে আমার সালাম করে বলছে যে ওইরকম আর কোনো কিছুতে আমি যাতে আর শুনতাম না।
আচ্ছা।
তো মনে বিশ্বাস রাইখে ওরা রাইখে আমি আবার চলে আসছি, আইসা বিজনেস করতেছি। তো একদিন সে ক্লিনিক থেকে চলে আসছে, মানে ইন্টার্ন ডিউটি করতেছে, ওখান থেকে চলে আসছে। ওই বান্ধবীকে বলছে যে আমি আসছি, কিন্তু আদৌ কিন্তু আমি যাই নাই। তখন আমি যখন আমার ওয়াইফকে ফোন দিয়ে পাচ্ছি না, আমার ফোন ধরে না হঠাৎ করে, তখন আমি ওই বান্ধবীরে ফোন দিছি। ওই বান্ধবী বলতে কেন আপনি বলে আসছেন ময়মনসিংহ, ও তো বেরোইলো আপনার কথা বললে। পরে সে সত্যিটাই বলছে যে ওর এক ফ্রেন্ড আইছে, ওর ফ্রেন্ডের সাথে সে দেখা করছে। আমি বলছি এটা যদি আমাকে ক্লিয়ারলি বলো তাহলে কি তোমাকে আমি কিছু, হ্যাঁ আমি বলছি কিছু তোমাকে বলতাম, না তুমি যদি রাগ করো এই জন্য বলি না।
ছেলে ফ্রেন্ড,
তখনই আমার কাছে একটা ফোন আসে, ওর ফ্রেন্ড ফোন দেয় যে তুই কি ওরে বিয়ে করছো? আমি বলছি হ্যাঁ, ছেলে ফ্রেন্ড।
ছেলে ফ্রেন্ড।
তুই কালকের মধ্যে ওরা ডিভোর্স দিবি, ওই আগে আমারে বিয়ে করছে এখন তোরে বিয়ে করছে। যখন আমি এই কথাটা শুনছি তখন আর আমার মাথায় মানে পায়ের তলে মাটি নেই এরকম একটা অবস্থা। তখন আমি চলে গেছি হোস্টেলে, গেছি হোস্টেলে সে নাই। তোর বাড়িতে ফোন দিছে মার কাছে, না বাড়িতে কেউ আসে নাই, বাড়িতেও যায় নাই। ওর নাম্বারে ফোন দিতেছে, সে ফোন ধরে না, না ধরলে এভাবেই চলতেছে, ফোন ধরে না। আমি সারা ময়মনসিংহ খুঁজতেছি পাই না। 8:30 বাজে রাত্রে। তখন আমার ওয়াইফে আমার ফোন দিছে। পরে সে বলতে যে এই যে আমার ফ্রেন্ড, ওই যে আগের ফ্রেন্ড, এই ফ্রেন্ডটি উনি তোমার সাথে এরকম ঝামেলা সৃষ্টি করছে আর কি, অজুহাত দিতেছে। তখন আমি চাইতেছি না যে যাই কিছু হয়েছে, আচ্ছা আমাদের সম্পর্কটা ঠিকঠাক, এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ।
তো ওই যখন এই যে বাসা থেকে একটু পর একটু বাইরে যায়, সন্ধ্যার দিকে বের হয়ে যায়, যে কোনো সময় বের হয়ে যায়, এটা ওদের বান্ধবীর খারাপ লাগে, রাগারাগি হয়েছে বান্ধবী, যত একটার পর একটু বাইরে যায়, তো ওখান থেকে সে বাসা ছাইড়ে দিবে, ছাইড়ে না, ওই ইনফরমেশন দেয় দেখে, তো সে বাসা ছাইড়ে দিবে, ছাইড়ে দিবে কি করবা, সে বলতেছে যে চলো আমরা বাসা নিব।
ওই বান্ধবীর সাথে আর থাকবে না, যেহেতু বান্ধবীর হ্যাঁ ইনফরমেশন দেয় আপনাকে এই জন্য।
তো আমি বাসা নিচ্ছি, নেওয়ার পরে এভাবে চলতেছে। কিছুদিন যাওয়ার পরে এই এখানেও সেম কাহিনী, যে ছেলের সাথে বের হয়, ছেলে আসে ওর বাসার সামনে। তো আমি আবার যাই, যাই গিয়ে ওর সাথে সবকিছু ডিসকাস করি। ওই ওর বাপ মারা গেছে, ওই মরা বাপের কসম কাটা না করে। তখন আমি এই লোকটাকে আর কি বলবো। পরে তো আমার কাছে একটা পিক আসে, ওই এক ছেলের সাথে ঘুরতে গেছে। তখন আমি এই ছেলের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করলে ওই ছেলে আমাকে কিছু পিক দেয়, যেগুলা নর্মালি যে দেখা করতে গেছে ওই রকম। তখন আমি ওই পিক নিয়ে ওর সামনে যাই, যাই বলছে যে দেখো, তখন এই যে ফার্স্ট টাইম ওর গায়ে হাত তুলি, তুমি আমার সাইরা দেওয়ার ইচ্ছা দাও, এখনো সাইরা দাও, আমরা সেপারেশন হয়ে যায়। না সে ছাড়বো না আমার। তো আচ্ছা আমি বলছি ছাড়বো না, তাহলে আজ থেকে থেকে যাতে এইসব আর না শুনে, ঠিক আছে আর শুনবো না। তো এইভাবে গেল। যাওয়ার পরে আমি আবারও খবর পাই যে সে আরো ছেলের সাথে কথা বলতেছে, অবিবাহিত পরিচয় দিতেছে, সে সিঙ্গেল সব জায়গায়। তো আবার গেছে, আমি গিয়া ওরা জিগাইলাম, ওই সব কিছুই না করলো। ওর গায়ে পর্যন্ত আমি হাত তুলছি, হাত তুলে সে কান্নাকাটি করতেছে, কসম কাটা বলতেছে কিচ্ছু নাই। ওরা বলছে যাও তোমার আমি বাড়িতে দিয়ে আসি, ওরা বাড়িতে নিয়ে যাবে বাড়িতে। ও ওনার ফোনটা আমার কাছে, আমার ওয়াইফের ফোনটা ছিল আমার কাছে। তো আমি ফোনটা সাথে যে ফোনটা নিয়ে যাও, যে না ফোন লাগবে না, রাগ করে ফোনটা নেয় না, আমাকে দিয়ে চলে গেছে। তো আমি আবার নর্মাল ভাবে ঢাকা আসছি, আইসা ওর মা ফোন দিতেছে ওর নাম্বারে, ওর আমার ওয়াইফের মোবাইল আমার কাছে, যে আমার মেয়ের মোবাইল তোমার কাছে, আমার মেয়ে কোথায়, আমার মেয়ের যদি কিছু হয় তোমার খবর আছে, তোমার কাছে আমার মেয়ের মোবাইল, আমার মেয়ে কোথায়। কিন্তু ওই দিন সে বাড়িতে যায় নাই, আমি যা নামাইছি ওখান থেকে নামানোর পিছনে পিছনে আবার সে ময়মনসিংহ চলে আসছে। সে আবার বাড়ি না গিয়ে হোস্টেলে ব্যাক করছে। তো কিছুক্ষণ যাওয়ার পরে 11টার দিকে ওই সিমটা, যে সিমটা আমার কাছে ছিল আমার ওয়াইফের, এই সিমটা রিপ্লেসমেন্ট করে ওই তুলে নিছে। তো ওর ফোনটা ছিল আমার কাছে, তো ফোনটাতে আমি এমনি তো ঢুকি না, হঠাৎ করে মনটা চাইলো ঢুকলাম ফেসবুকে, ঢুকে দেখি দুইটা আইডি। তো দুইটা আইডিতে লগ ইন দিলাম, দুটোটা আইডিতে দেখি সে একাধিক ছেলের সাথে কথাবার্তা। পরে আর নিজেকে ঠিক রাখতে পারি না। তখন আমি চিন্তা করতে ওরা সারা বাইসে থাকা আমার পক্ষে সম্ভব না, আমি নিজেরই মানে তখন আমি কি করব কিচ্ছু খুঁজে পাইতেছি না, যে কারোর সাথে শেয়ার করব, আবার বন্ধু বান্ধব কারোর সাথে আমি শেয়ার করতে পারতেছি না। উনি এভাবে আছে, আমার ফ্যামিলির সাথে ভালোভাবে তার যোগাযোগ হইতেছে, এখনো হইতেছে। আমার ফ্যামিলি আমি মা দিছি, আমার ফ্যামিলিরে বলছি, বলার পরে আমার ফ্যামিলি ওরে যোগাযোগ করছে, তোমার বলে মারছে, তো আচ্ছা তুমি এটা নিয়ে টেনশন করো না, আচ্ছা ও আসুক আমি বিচার করবো, আমার আব্বা বলতেছে। আর আমার আব্বা আমার নিজের মেয়ের থেকে ওরা বেশি দেখতেছে, নিজের ছেলের থেকে বেশি বিশ্বাস করতে
এখন পর্যন্ত আপনার ফ্যামিলিতে জানে না যে এইসব ঘটনা?
জানছে। জানার পরে গত শনিবারের পরে ঘটনা হলো, ওর ভাই হঠাৎ করে আসছে, আইসা নাকি আমি কিছুই জানি না, আমার সাথে ওই দিনের পর থেকে আর তার কোনো যোগাযোগ নেই। তো ওর ভাই আইসা ওরা ডিভোর্সের সিস্টেম করতেছে। তখন আর ওনারা আমি কিছু বলি নাই যে যা কিছু হয়েছে দেখো, কারণ তোমারা যদি সারার হইতো আমি অনেক আগে তুমি কত কিছু করছো, তখন আমি ছাড়িয়ে দিতাম, কিন্তু এই পর্যায়ে আইসা তুমি এখন ছাড়বা, এগুলা কি? তারপর আর নিজের কোনো খেয়াল নাই, আমি যে কি করবো, আবার কোনো বন্ধু বান্ধবের সাথে আমি শেয়ার করতে পারি না, কি শেয়ার করবো যে মানুষটার জন্য আমি এত কিছু করলাম। তখন এই দিনই বিকালে আবার আবার ফ্যামিলিরা ফোন দিছে, পরে বলতেছে ওর ভাই যে দেখেন আন্টি যা হওয়ার হয়ে গেছে, তো এটা নিয়ে আর বাড়াবাড়ি করেন না, আমি আর বাড়াবাড়ি করবো না। কয় এটা এইভাবে শেষ করে দিছি, ডিভোর্স লেটার দু একদিনের মধ্যে চলে যাবে আপনাদের বাড়িতে। পরে আমার মা তো হঠাৎ করে আমার বাড়িতে মানে একটা মানুষ মারা গেলে যেরকম কান্নাকাটি, এরকম কান্নাকাটির একটা অবস্থা। আমার বাবা এটা নর্মাল ভাবে নিতে পারে না। তখন আমার বাবা হঠাৎ করে পড়ে গেছে। পরে আমার ফ্যামিলি অনেক যোগাযোগ করা ট্রাই করতেছে, ওরা ফোন ধরে না, ধরে না। পরে আমার তো এমনিতে পায়ে তোলে মাটি নাই, আমার একদিকে বিজনেস, একদিকে আবার ফ্যামিলি, আমার আব্বা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, ওরা কোন দিকে যাবো আমি কিছু বুঝতে পাইতেছি না, কারোর সাথে বিষয়টা শেয়ারও করতে পারতেছি না, কি করবো কিছু পাইতেছি না, কুল কিনারা পাইতেছি না। লাস্টের দিকে তুমি আমারে এমন ভাবে শেষ করে গেলা, আমি মরলেও নাকি তোমার এখন কিচ্ছু যায় আসে না। তো এটাই বলি যে কি আর বলবো, কষ্ট তো যা পাওয়ার পাইছি, তো যেখানে তাইকো ভালো তাইকো, আর যদি পারো আবার পাশে এসে দাঁড়াও একটু, কারণ আমার পায়ে নিচে এখন মাটি নাই, যদি পারো তাহলে আমার পাশে এসে একটু দাঁড়াও। তোমার কাছে আমার এই, তুমি তো জানো আমার আর কেউ না জানলো, পৃথিবীর কেউ না জানলো, তুমি তো আমার জানতা যে আমি মানুষটা কেমন ছিলাম তোমার কাছে। নিজের সর্বোচ্চটা দিয়ে তোমার ভালো রাখার চেষ্টা করছি আমি। তারপরেও চাই যে যা কিছু হয়েছে সব বললে চলে আসো, কারণ মানুষের জীবনে বিয়ে একবারই হয়। তোমার কাছে আমার এইটাই চাওয়া যে যা কিছু হয়েছে সব বইলে চলে আসো, অতীতে আর কোনো কিচ্ছু আমি তোমার বলবো না। আমার ফ্যামিলিটা তুমি বাঁচাও। আমার আব্বা এখনো বিস্তার শুয়ে আছে, আমার আব্বা এটা নর্মাল ভাবে নিতে পারে নাই, তোমার এত বিশ্বাস করলো, এত কিছু করলো, কিন্তু শেষ পর্যন্ত তুমি এটা করবে কখনো বিশ্বাস করে নাই। আর আমারও তো তুমি ভালো করে জানতা, তোমার জন্য আমি এই জুলাই আন্দোলনে এখান থেকে যাওয়া অবস্থায় এরা আবার গাইছিল। তো আর কিছু বলার নাই, তোমার বিবেকে যদি ধরে তাহলে তুমি দেখো কি করবে। আর কি।